সবাইকে নমস্কার। আজকে আপনাদের সামনে নতুন কন্টেন্ট নিয়ে আসছি। যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একজন কবিরাজি, যেটা জন্ডিসের ওষুধ দেয়। স্থান ধামরাইল কুলাপাড়ার মধ্যে এটা। যাই হোক, পরে সে বলছে যে এই সাত দিন ওষুধ খাবে, এর যে একটা টিপ দিব, এই টিপটা নিলে পরে সাত দিন নিরামিষ এবং বাসি খাবার জাতীয় যাতে না খাওয়া হয়, তাহলে অবশ্যই আপনাদের যে ইচ্ছা সে অবশ্যই হবে। তার একটা আমার একটা ভালো লাগলো কোনটা, সে বললো যে আসলে তোমার গায়ে জ্বর বয় কি না বয়। সে বললো বলল না জ্বর তো আসে না, কিন্তু অবশ্যই টেম্পার থার্মোমিটার দিয়ে দেখলাম, পরে দেখি যে না একশোর উপরে। পরে বললো যে না এটা আসলে জন্ডিস, আমি যে ওষুধ দেবো অবশ্যই একশো একশো কাজ হবে, কিন্তু যে নিয়মগুলো ওগুলো মানতে হবে, তাহলে অবশ্যই হবে। পরে যে দাদাকে সেই গাছন্তা ওষুধ দিয়ে দিছে, সে বলছে যে দেখা যাক আপনি এক মাসের মধ্যে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে, তাহলে জ্বর বা দুর্বলতা কিছুই থাকবে না। তো যাই হোক, বিশ্বাসে সব কিছু হয়, অবশ্যই এ আশা করে যাতে ভালো হয়, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যাতে এরকম ভালো হলে অবশ্যই ওষুধের পাশাপাশি এটা খেলে পরে অবশ্যই বলে ভালো হবে। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে নমস্কার।